আধুনিক যুগে চিকিৎসা শাস্ত্রে আমূল পরিবর্তন এসছে। অপারেশনের সময় এখন আর সেই বড় করে পেট কেটে অপারেশন, তার একটা অসহ্য ব্যথা মাসের পর মাস, এবং সেখানে একটা বড় করে পেটে কাটা দাগ এবং বাধ্যতামূলক মাসের পর মাস বিশ্রাম নেওয়া, এগুলো আর নেই। এখন অপারেশন হচ্ছে ল্যাপারোস্কোপির মাধ্যমে। এর আরেক নাম কি হোল সার্জারি, মানে চাবির ছোট ছিদ্রের মতো ছিদ্র। আরেক নাম মিনিমালি ইনভেসিভ সার্জারি, অর্থাৎ বড় করে ওপেন সার্জারি না করে ছোট ছোট 5 মিলিমিটার 1 সেন্টিমিটার ছিদ্রের সাহায্যে অপারেশন করা হচ্ছে। এত ছোট ছিদ্র বলে এটা প্র্যাকটিক্যালি পেনলেস। সকালে অপারেশন হলে পেশেন্ট দুপুরবেলা হেঁটে বেড়াচ্ছে, রাত্রে নর্মাল ডায়েট খাচ্ছে এবং সেই দিনই বাড়ি চলে যাচ্ছে বা অ্যাটমোস্ট পরের দিন বাড়ি চলে যাচ্ছে। এই অপারেশনে হার্নিয়ার চান্স নেই, অপারেশনের সময় ব্লিডিং খুব যৎসামান্য, অপারেশনের পরে ইনফেকশনের চান্স খুব কম, ফলে পেটের মধ্যে অঙ্গ প্রত্যঙ্গ জড়িয়ে গিয়ে ব্যথার চান্স খুব কম। Laparoscopic সার্জারি কিন্তু এগিয়ে চলেছে, more and more different type of surgeries কিন্তু ল্যাপারোস্কোপির মাধ্যমে করা হচ্ছে। আজকাল ইভেন ক্যান্সার সার্জারি ল্যাপারোস্কোপির মাধ্যমে হয়, লিম্ফ নোড ক্লিয়ারেন্স ল্যাপারোস্কোপির মাধ্যমে হয়। বড় টিউমার হলে সেটার জন্য বড় করে ওপেন সার্জারি, পেট কাটার দরকার নেই। ছোট ছিদ্রের মাধ্যমে আমরা বড় টিউমার কি করে বার করি, একটা মেশিনের সাহায্যে ছোট ছোট করে পিস করে নেওয়া, সেটাও কিন্তু সম্ভব। পেটের মধ্যে অঙ্গ প্রত্যঙ্গ জুড়ে গিয়ে সিভিয়ার অ্যাডহেশন হলে সেটাও ল্যাপারোস্কোপির মাধ্যমে সম্ভব হচ্ছে। অর্থাৎ এই যুগান্তকারী আবিষ্কার, আমি বলবো এই শতাব্দীর one of the most prominent advance হচ্ছে Laparoscopic সার্জারি। এর মাধ্যমে পেশেন্টের অপারেশনের ভয়, অপারেশনের কষ্ট অনেকাংশে মিটে গেছে।